আজকে থেকে MS Word 2021-এর একটি ধারাবাহিক টিউটোরিয়াল শুরু করতেছি, যেখানে আমরা একদম বিগিনার লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কাজগুলো শিখাবো। তাহলে আজকে আমরা এই ক্লাসের প্রথম পর্ব শুরু করতেছি, যেখানে আপনারা 2021 MS Word 2021 শূন্য থেকে একদম এক্সপার্ট লেভেলের কাজ শিখতে পারবেন। প্রথম ভিডিওতে আজকে আমরা শিখব MS Word কিভাবে চালু করতে হয় এবং এর বিভিন্ন অংশ চিনতে এবং একটি ফাইল তৈরি করে সেটি সেভ করতে। তাহলে আমরা প্রথমে দেখি কিভাবে MS Word open করতে হবে। যদি আপনার ডেস্কটপে এরকম MS Word এর আইকন আনা থাকে, তাহলে আপনি এই আইকনের উপরে ডাবল ক্লিক করে MS Word 2021 এটাকে আপনি ওপেন করতে পারেন। এছাড়াও আপনি এখান থেকে স্টার্ট থেকে গিয়ে প্রোগ্রাম থেকে খুঁজে বের করতে পারেন, অথবা এখানে ওয়ার্ড লিখে সার্চ করলে এখান থেকেও আপনি ক্লিক করে ওপেন করতে পারবেন। তো যে কোনো এক সিস্টেমে আপনি ওপেন করবেন। তো প্রথমে যখন আপনি ওপেন করবেন, এটা হচ্ছে আপনার MS Word এর মূল ইন্টারফেস। এই ইন্টারফেসের খেয়াল করতেছেন এখানে হচ্ছে আপনার ব্ল্যাঙ্ক ডকুমেন্ট। যদি আমরা আগের কোনো ডকুমেন্ট নিয়ে কাজ করতে না চাই, মানে নতুন ডকুমেন্ট নিয়ে কাজ করতে চাই, তাহলে আমরা এখানে ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ক্লিক করব এবং আমাদের মতো করে আমাদের ডকুমেন্টে আমরা কাজ করে সেভ করব। অর্থাৎ কি কি লিখতে চাই, এন্ট্রি করতে চাই সেগুলো দিব, দিয়ে এটাকে আমরা সেভ করব। আর এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন রিসেন্ট যে ফাইলগুলো এখানে ওপেন করা আছে সেগুলো এখানে শো করবে। ঠিক আছে। এছাড়াও এখানে কয়েকটা টেমপ্লেট আছে, এই টেমপ্লেটের মতো করে আপনি যদি কাজ করতে চান তাহলে এখান থেকে যে কোনো একটি টেমপ্লেট নিয়ে কাজ শুরু করতে পারেন। ঠিক আছে। তাহলে আমরা যেটা করব সেটা হচ্ছে এখানে ব্ল্যাঙ্ক ডকুমেন্টের উপরে ডাবল ক্লিক করে একটি নতুন ব্ল্যাঙ্ক ডকুমেন্ট ওপেন করব। তাহলে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট ওপেন করার পরে এখন আমরা এখান থেকে যেটা দেখতে পাবো সেটা হচ্ছে, প্রথমত আমরা এখানে দেখতে পাচ্ছি এই বাটনটা হচ্ছে সেভ বাটন। এখানে কয়েকটা আইকন আছে, এটাকে বলা হচ্ছে কুইক অ্যাক্সেস টুলবার। ঠিক আছে। এর ঠিক পরে এখানে আমরা দেখতে পাচ্ছি ডকুমেন্ট ওয়ান নামে, এটাকে বলা হচ্ছে আপনার টাইটেল বার। ঠিক আছে, এটার নাম হচ্ছে টাইটেল বার। অর্থাৎ আপনি এই ডকুমেন্টটা যে নামে সেভ করবেন সেই নামটা এখানে শো করবে। এখন এখানে ডকুমেন্টটা আমরা ডকুমেন্ট ওয়ান নামে ওপেন করছি, মানে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট ওপেন করছি, এই জন্য ডিফল্ট ভাবে এটার নাম চলে আসছে ডকুমেন্ট ওয়ান। যখন আমরা এটার নাম দিব তখন এখানে ওই ডকুমেন্টের নাম শো করবে।
ঠিক আছে, এরপরে আমরা নিচের দিকে দেখতে পাচ্ছি হোম, ইনসার্ট, ড্র, এগুলো হচ্ছে রিবন। ঠিক আছে, এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। ফাইল, ইনসার্ট, হোম এগুলো ট্যাবে যখন আমরা ক্লিক করব তখন এখান থেকে ট্যাব নির্বাচন করে তখন তার নিচের সংশ্লিষ্ট টুলগুলো যেগুলো আছে এগুলোর অপশন দেখতে থাকবে এবং এখান থেকে আমরা কাজ করব। যেমন ধরেন আমি এখানে হোমে ক্লিক করলাম, হোমে ক্লিক করার পরে এখান থেকে এই টুলসগুলো দেখতে পাচ্ছি। এরপরে যদি আমি এখানে ক্লিক করি, এটাকে বলা হচ্ছে কম্বো বক্স, তাহলে এই কম্বো বক্সের আন্ডারে যা যা টুলস আছে সেগুলো এখানে শো করবে। এখানে দেখেন ফন্ট, এর কম্বো বক্সে ক্লিক করলাম, তাহলে ফন্টের আন্ডারে আর যে টুলস গুলো আছে সেগুলো এখানে শো করবে এবং এখান থেকে আমরা নিয়ে নিয়ে কাজগুলো করব। ঠিক আছে, তাহলে এই রিবনগুলো সম্পর্কে আমরা জানলাম। এরপরে চলে আসেন এটা হচ্ছে ডকুমেন্ট এরিয়া। এই ডকুমেন্ট এরিয়াতে কি হয়, এই যে কার্সরটা আছে, এই যে একটা দাগের মতো লাফাচ্ছে, এটাকে বলা হচ্ছে কার্সর। এই কার্সর যেখান থেকে থাকবে ঠিক সেখান থেকে আমরা টাইপ করা শুরু করব। ঠিক আছে, দেখেন the main page. তো আমি কার্সর যেখানে আছে সেখান থেকে লেখা শুরু করলাম আর এই পর্যন্ত লিখে চলে আসলাম, তাহলে কার্সরটা আমার এখানে চলে আসলো। এটা হচ্ছে মেইন পেজ। এই ডকুমেন্ট এরিয়া, এই ডকুমেন্ট এরিয়ার মধ্যে আমরা আমাদের যত ধরনের লেখালেখি আছে সেগুলো আমরা করব। এরপরে একদম নিচের দিকে দেখবেন এই যে এটাকে বলা হচ্ছে আপনার স্ট্যাটাস বার। এখানে গ্রামাটিক্যালি যে বিষয়গুলো থাকে এরর আছে, এগুলো এখানে শো করবে। তারপরে কয়টা পেজ আছে, কয়টা ওয়ার্ড আমি এখানে টাইপ করছি, কয়টা অক্ষর এখানে টাইপ করা আছে, এগুলো এখানে শো করবে। ঠিক আছে, এখন আমরা ডকুমেন্ট এরিয়াতে যে টাইপ করলাম the main page, ঠিক আছে, এটাকে আমরা সেভ করব। আজকে যেহেতু প্রথম ক্লাস, এটাকে আমরা সেভ করে দেখবো। সেভ করার জন্য আমরা চলে যাব এখান থেকে ফাইল, ফাইল থেকে সেভ, তারপরে এখান থেকে কোন লোকেশনে আমরা সেভ করতে চাই সেটা আমরা এখান থেকে ধরেন ডেস্কটপে সেভ করব। ডেস্কটপে সেভ করব ফার্স্ট ডকুমেন্ট নামে। তাহলে আমরা এখান থেকে ফার্স্ট ডকুমেন্ট, ঠিক আছে, তাহলে ফার্স্ট ডকুমেন্ট লিখলাম। লিখে আমি যখন এখানে সেভ দিব তখন আমার ডকুমেন্টটা সেভ হয়ে গেছে। আপনি এখানে চলে আসেন, দেখেন এখানে চলে আসে, দেখেন ফার্স্ট ডকুমেন্ট। ঠিক আছে, তো এটাকে আমরা সেভ করলাম। এখন এখানে এই ডকুমেন্টটাকে যে আমরা সেভ করলাম ফার্স্ট ডকুমেন্ট, এখন ধরেন আমি এই ডকুমেন্টটাকে ফার্স্ট না সেকেন্ড ডকুমেন্ট হিসেবে সেভ করতে চাই, তাহলে আপনি যখন এখান থেকে আবার ফাইলে ক্লিক করবেন, ক্লিক করে এখানে সেভে ক্লিক করবেন, অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল এস দিলেও সেভ বাটন চলে আসার কথা, যেহেতু এটা সেভ করা আছে এই জন্য আসে নাই। তো যতবারই আপনি এখানে সেভ করবেন ততবার ওই নামে এখানে যত কিছু অ্যাড করেন, এখানে দেখেন কোনো কিছু অ্যাড করলাম, অ্যাড করে আবার যখন এখান থেকে ফাইল থেকে সেভের উপরে ক্লিক করবেন তখন এই ফার্স্ট ডকুমেন্ট লেখা নামের ভিতরে যে ফাইলটি আছে এটার মধ্যে সেভ হতে থাকবে। যদি আপনি এটার নাম পরিবর্তন করতে চান তাহলে এখান থেকে ফাইলে যাবেন, ফাইল থেকে সেভ এজ এর উপরে ক্লিক করবেন। সেভ এজ এর উপরে ক্লিক করার পরে আপনাকে এখন লোকেশন জানতে চাচ্ছে যে কোন লোকেশনে এটাকে সেভ করতে চান। ধরেন আমি ডেস্কটপে সেভ করবো, এইটাতে ফার্স্টের জায়গায় আমি লিখে দেব সেকেন্ড ডকুমেন্ট, তারপরে এখান থেকে সেভের উপরে ক্লিক করব। তাহলে দেখেন এখানে চলে আসছে সেকেন্ড ডকুমেন্ট। তাহলে আমরা কি করলাম, এখান থেকে কাজ করলাম, একটু কাজ করে এটাকে সেভ করে দেখলাম এবং ওই সেভ করা ফাইলটার নাম পরিবর্তন করে অন্য নামে করতে চাইলে তাহলে আমরা সেভ অ্যাজ এর মাধ্যমে এই কাজটাও করলাম। টেক্সট ফরম্যাটিং করা, যেমন বোল্ড, ইটালিক, আন্ডারলাইন, রং পরিবর্তন করা এবং আরো যে ফরম্যাটিং গুলো আছে টেক্সট ফরম্যাটিং, এইগুলো নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তাহলে আপনাদের সাথে কথা হবে আগামী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর এই যতটুকু দেখানো হলো এতটুকু প্র্যাকটিস করবেন। কথা হবে আগামী ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।